আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন তিনি ছিলেন প্রথম মানুষ, প্রথম নবী এবং মানবজাতির পিতা। জান্নাত থেকে পৃথিবীতে প্রেরিত হওয়ার পর তার জীবন শুরু হয় এক নতুন অধ্যায়ে। পৃথিবীতে প্রথমবারের মতো মানব ইতিহাস রচিত হতে থাকে। এই ভিডিওতে আমরা জানব দুনিয়ায় আগমনের পর হযরত আদম আলাইহিসসালামের জীবনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ। হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম জান্নাতের শান্তিতে বসবাস করছিলেন, কিন্তু আল্লাহ তাদের একটি গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন। শয়তানের ধোকায় পড়ে তারা সেই গাছের ফল খেয়ে ফেলেন। আল্লাহর হুকুম অমান্য করায় তাদের জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করা হয়। কোরআনে বলা হয়েছে, তোমরা সবাই এখানে অর্থাৎ পৃথিবীতে নেমে যাও, তোমাদের মধ্যে একে অপরের শত্রু হবে এবং পৃথিবীতে তোমাদের জন্য এক নির্দিষ্ট সময় পর্যন্ত বসবাস ও উপভোগ থাকবে। সূরা আল আরাফ আয়াত 24। এইভাবে শুরু হয় মানবজাতির পৃথিবীর জীবন। পৃথিবীতে নতুন যাত্রা শুরু। দুনিয়ায় নেমে আসার পর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর নিকট তওবা করেন। আল্লাহ তার তওবা কবুল করেন। তিনি ছিলেন প্রথম নবী যিনি আল্লাহর হিদায়াত পেয়ে সন্তানদেরকে তাওহিদ, নামাজ, হালাল হারাম ও জীবন ব্যবস্থা সম্পর্কে শিক্ষা দেন। হাওয়া আলাইহিসসালামের সঙ্গে পুনর্মিলন। কিছু বর্ণনায় বলা হয়, পৃথিবীতে নামার পর হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম আলাদা জায়গায় ছিলেন। তারা দীর্ঘ সময় একে অপরকে খুঁজতে থাকেন এবং শেষে আরাফাতের ময়দানে একে অপরের সঙ্গে পুনর্মিলিত হন। এই পুনর্মিলন থেকেই অনেকের মতে হজের আরাফাত দিনের তাৎপর্য শুরু হয়েছে। মানব সভ্যতার শুরু ও সন্তানদের জন্ম। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম দুনিয়ায় সন্তান জন্ম দিতে শুরু করেন। একাধিক বর্ণনা থেকে জানা যায়, প্রতিটি গর্ভে যমজ একটি ছেলে ও একটি মেয়ে জন্ম নিত। আদম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী এক গর্ভের ছেলে এবং অন্য গর্ভের মেয়ের মাঝে বিবাহের অনুমতি দেন। এভাবেই মানবজাতির বিস্তার শুরু হয়। হাবিল ও কাবিলের সংঘর্ষ। আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিলের মধ্যে একটি বড় ঘটনা ঘটে। হাবিল ছিল সৎ ও আল্লাহ ভীরু, কাবিল ছিল ঈর্ষাকাতর। আদম আলাইহিসসালাম যখন কাবিলকে হাবিলের যমজ বোনের সঙ্গে বিবাহ দিতে চান, তখন কাবিল রাজি হয়নি। বিবাহ ও নেতৃত্বের প্রশ্নে তারা আল্লাহর নির্দেশে কুরবানি করে। হাবিলের কুরবানি কবুল হয়, কাবিলের হয় না। এতে কাবিল ক্রোধে হাবিলকে হত্যা করে। এটি ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যা। দাফনের শিক্ষা। হাবিলকে হত্যা করার পর কাবিল দেহ নিয়ে কি করবে বুঝতে পারছিল না। তখন আল্লাহ একটি কাক পাঠান। কাক মাটি খুঁড়ে অন্য একটি মৃত কাককে চাপা দেয়। তখন কাবিল শিখে নেয় কিভাবে দাফন করতে হয়।
কোরআনে এসেছে, অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন যা মাটি খনন করতে লাগল, যাতে করে সে তাকে দেখাতে পারে কিভাবে তার ভাইয়ের লাশ ঢেকে রাখতে হয়। সে বলল, হায় দুর্ভাগা আমি, আমি কি এই কাকটির মতো হতে পারলাম না যাতে করে আমি আমার ভাইয়ের লাশ ঢেকে দেই? অতঃপর সে অনুতাপ করতে লাগল। সূরা আল মাইদা আয়াত 31। নবুয়তের দায়িত্ব পালন করতেন তিনি। আদম আলাইহিসসালাম দুনিয়ায় নবুয়তের দায়িত্ব পালন করতে থাকেন। তিনি আল্লাহর কাছ থেকে ওহী পান এবং সন্তানদেরকে নৈতিক শিক্ষা দেন। তিনি প্রথম মানুষ যিনি তাওহিদের দাওয়াত দেন এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন শিক্ষা দেন। মৃত্যুবরণ ও উত্তরাধিকার। হযরত আদম আলাইহিসসালাম দীর্ঘ জীবনযাপন করেন। অনেক বর্ণনায় বলা হয় তিনি 960 বছর বয়সে ইন্তেকাল করেন। তিনি পৃথিবীতে নবুয়ত, নেতৃত্ব ও মানবজাতির সূচনা করে গেছেন। তার মৃত্যুর পর ছেলে শীস আলাইসাল্লাম নবী হিসাবে মনোনীত হন এবং নবুয়তের চেইন চলতে থাকে। আপনারা প্রস্তুত তো? আমাদের পরবর্তী ভিডিও আসছে হজরত শীস আলাইসাল্লামের অবিস্মরণীয় জীবনের উপর। রহস্য, ওহি, ইতিহাস আর শিক্ষায় ভরপুর এক অসাধারণ কাহিনী যা আপনি মিস করতে চাইবেন না।